আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ে দিনাজপুর বোর্ড 2025 সালে পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং রিলেটেড যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে লক্ষ্য করি, এইখানেই আমি একটু প্রশ্ন উপস্থাপন করেছি। এখানে বলছে এ বি সি তিনজন বন্ধু, তাদের বয়স যথাক্রমে এত এত এত। এর পরিপ্রেক্ষিতে কার বয়স বেশি তা নির্ণয়ের অ্যালগোরিদম লিখতে হবে। তো ক এবং খ তোমরা পারবে, তারপরে আমি ক খ বলে দিচ্ছি, আর গ আর ঘ উত্তর লিখে দেখাবো। ক নম্বরে কিওয়ার্ড কি? তো কিওয়ার্ড হচ্ছে সি প্রোগ্রামের সংরক্ষিত কিছু শব্দ বা ওয়ার্ড যেগুলি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন আইএনটি, ফ্লট, if, else, এগুলো সব কিওয়ার্ড। তোমাদের বইতে মনে হয় 32টা আছে, আর আনসিসিতে 47টা কিওয়ার্ড আছে এবং সি প্লাস প্লাসে 64টা কিওয়ার্ড, 63টা কিওয়ার্ড আছে। এগুলো মনে রাখবো। ভেরিয়েবলের নাম লেখার নিয়ম। ভেরিয়েবলের নাম লেখার যে নিয়মাবলী রয়েছে তার মধ্যে চারটা প্রধান নিয়ম আছে। একটা নিয়ম হচ্ছে সি প্রোগ্রাম এর ভেরিয়েবল সাধারণত এ থেকে জেড বড় হাতের, এ থেকে জেড ছোট হাতের ব্যবহার করা যাবে। দুই নম্বর হচ্ছে সংখ্যা ব্যবহার করা যাবে, কিন্তু সংখ্যা দিয়ে শুরু হবে না। যেমন একটা ভেরিয়েবল নাম্বার 1, এটা হতে পারে, সংখ্যা পরে ব্যবহার করেছি, বাট 1 নাম্বার হবে না, কারণ সংখ্যা দিয়ে শুরু হতে পারবে না। তিন নম্বর হচ্ছে আন্ডারস্কোর ছাড়া আর কোনো প্রতীক ব্যবহার হবে না। চার নম্বর হচ্ছে স্পেস থাকবে না। এই কয়েকটা বিষয় সহ আরও যেগুলি আছে মনে রাখার চেষ্টা করব। তো এবার আমরা দৃশ্যকল্পে একের আলোকে কার বয়স বেশি তা নির্ণয়ের অ্যালগোরিদম লিখব। তো এটা অনেকটা ওই যে তিনটা সংখ্যার মধ্যে ছোট বড় সংখ্যাটি নির্ণয়ের অ্যালগোরিদম লিখি না, অনেকটা ওইরকম। প্রথমে লিখব ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। ধাপ 2 ইনপুট হিসেবে এ সমান বি সমান সি সমান এই মানগুলো অ্যাসাইন করি, মানে নির্ধারণ করি, যেহেতু মান দেওয়া ছিল। এরপরে আমরা এইখানে কন্ডিশন যাচাই করব প্রথমে, যে এ কি বি এবং সি অপেক্ষা বড়। যদি বড় হয় তাহলে এ এর বয়স বেশি। এই যে এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি। আমি এখানে জিজ্ঞেস করলাম এ কি বি অপেক্ষা সি, যে বি এবং সি অপেক্ষা বড়, যদি বড় হয় তাহলে এ বেশি, এর বয়স বেশি প্রিন্ট করবে। এই কন্ডিশন সত্য হলে এ এর বয়স বেশি, কারণ এই কন্ডিশন সত্য মানে কি, এ বি এর চেয়েও বড়, সি এর চেয়েও বড়। এটা যদি মিথ্যা হয় আরেকবার যাচাই করবে, বি কি এ এবং সি অপেক্ষা বড়, অর্থাৎ বি যদি এ চেয়েও বড় হয় সি এর চেয়েও বড় হয় তাহলে বি এর বয়স বেশি প্রিন্ট করবে। আর এটাও সত্য না, এটাও সত্য না, তাহলে সি এর বয়স বেশি। এই প্রথমটা সত্য হলে এ এর বয়স বেশি, দ্বিতীয়টা সত্য হলে বি এর বয়স বেশি, আর উপরেগুলো সব মিথ্যা হলে সি এর বয়স বেশি। এই হচ্ছে অ্যালগোরিদম।
এবার আমরা এটার কি বলছে, দৃশ্যকল্প 2 এর আউটপুট পাওয়ার জন্য সি প্রোগ্রাম লেখো। তো দৃশ্যকল্প 2 এর আউটপুটটা কি ভালো করে লক্ষ্য করি। Enter last number of series, মনে করি enter value of N, keyboard থেকে ইনপুট দিব, লাস্ট নাম্বারটা মনে করি এন, তাহলে এন এর মান যদি আমি 7 লিখি, তো 1 থেকে 7 পর্যন্ত যোগফল দেখাচ্ছে। তার মানে কি কিবোর্ড থেকে কোনো ডেটা ইনপুট দিয়ে তার যোগফল নির্ণয়ের, সিরিজ সংখ্যা যোগফল নির্ণয়ের এখানে সি প্রোগ্রামের আউটপুটটা দেওয়া আছে, কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার আউটপুট দেওয়া আছে। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে 1 + 2 + 3 এইভাবে ডট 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 এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম লিখতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে লেখা আছে 7, না 7 তো আমরা এন এর মান কিবোর্ড থেকে দিব, সেই জন্য এখানে 7 লেখা। তো যাই সি প্রোগ্রাম লিখি, সি প্রোগ্রাম লিখবো এখানে দ্বিতীয় শর্ত অনুযায়ী প্রথমে লিখব এই include stdio.h main function, এর উপরে আমরা এটা লিখব এবং এটি দ্বারা এই লিঙ্ক সেকশনে আমরা একটি হেডার ফাইল যুক্ত করলাম। এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। তারপরে কিওয়ার্ড হিসেবে আইএনটি কিওয়ার্ড লিখে আমরা লিখতে পারি ni sum। কেন লিখলাম? কারণ এন হচ্ছে এখানে ইনপুট ভেরিয়েবল, যেটি আমরা কিবোর্ড থেকে ডেটা ইনপুট দিব। আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যেটি কাউন্ট করবে 1 থেকে কাউন্ট করা শুরু করবে। তো পরে আমরা আই সমান 1 লিখে দেব এবং সামের মান 0 করে দিয়েছি, কারণ যোগ করে করে সামের মধ্যে রাখবে। এরপরে print f enter value of n, এখানে এটা না লিখে আমরা যে প্রোগ্রামে যেটি লেখা ছিল সেটাও লিখতে পারতাম, enter last number of series. তো লাস্ট নাম্বারটা আমরা এন ধরেছি। এবার এন এর মানটা কিবোর্ড থেকে প্রিন্ট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার হবে। তারপরে এখানে লিখবো %d and n, অর্থাৎ এইখানে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। এরপরে ফর লুপের মধ্যে আমরা কি করব, এখানে ফর লুপের গঠন লিখব। আচ্ছা, এইটা কিন্তু বিভিন্নভাবে করা যায়, ফর লুপ ব্যবহার করে করা যায়, হোয়াইল লুপ ব্যবহার করে করা যায়, do while loop ব্যবহার করে করা যায়, ঠিক আছে, if গোটো ব্যবহার করে করা যায়। তো আমি ফর লুপ ব্যবহার করে করতেছি। ফর লুপের গঠন হচ্ছে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন আর ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট বা কাউন্টার আপডেট। ইনিশিয়ালাইজেশনে আমরা এই যে কাউন্টার নিয়েছি আয়ের মান ইনিশিয়াল করে দিব 1 দ্বারা। কেন 1 থেকে শুরু করবে যোগ করা, 1 + 2 + 3 + 4 + 5 প্লাস এইভাবে এনতম সংখ্যা পর্যন্ত যোগ করবে। তাই কন্ডিশন হবে I less than equal to n, আর আয়ের মানে এক এক বৃদ্ধি করবে, কারণ 1 + 2 এক এক বাড়ছে, তাই আই সমান I plus 1। এর পরের ধাপে এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে লুপের মধ্যে যে কাজটা লিখে দেবো এই কাজটা করবে। এটা হচ্ছে লুপ বডি অংশ। এই কন্ডিশন সত্য হলে এখানে যা লিখে দেবো ওই কাজটা করবে। তো আমি লিখে দিলাম যোগ করো, এই সামের মানের সাথে ওই প্রত্যেকটা সংখ্যাকে যোগ করতে হবে। তার জন্য সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I, সাম সমান সাম প্লাস I.
আর যদি পাওয়ার হতো তাহলে sum plus I into I হতো, তাই না? অর্থাৎ এই কন্ডিশন সত্য হলে আয়ের মান যোগ করবে সামের মান 0-র সাথে, মানে 1 যোগ করবে। আবার একের সাথে 1 যোগ করে 2 হবে, 2 দিয়ে কন্ডিশন যাচাই করে সত্য হলে আবার এই 2 যোগ করবে, এরকম 3 যোগ করবে, 4 যোগ করবে, এরকম করতে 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 এক সময় আমি যে সংখ্যাটি দিব তার চেয়ে যখন বড় হয়ে যাবে তখন কম্পাইলার বুঝতে পারবে যে কাজ করা শেষ। এই কন্ডিশন মিথ্যা হলে ওই যে সাম অফ the series যোগফল এইখানে প্রিন্ট করবে, এর মানটা এইখানে প্রিন্ট করবে। তো এই নামটা এখানে লিখতে হবে, এই কমা দিয়ে এখানে লিখতে হবে, কারণ এটার মানই ফাইনালি বের হবে এবং এই মানটা এখানে লিখলাম, এটার মান এখানে প্রিন্ট করবে। তো এই হচ্ছে আমাদের সি প্রোগ্রাম। অর্থাৎ এখানে 7টি ক্রমসংখ্যা বলতে বোঝাচ্ছে কিবোর্ড থেকে 7 লিখলে এনের মান। এটা যদি আউটপুট আমরা দেখি তাহলে এরকম আউটপুট পাবো, এই যে এরকম enter value of N, 7 লিখলে এন্টার দিলে 7 পর্যন্ত প্রকাশ করবে। এইটাই কিন্তু প্রশ্নে দেওয়া ছিল, প্রশ্নে কিন্তু এটা যদি আমি একটু শর্ট করে লিখেছি, কিন্তু এটা প্রশ্নে দেওয়া আছে। তার মানে কি কিবোর্ড থেকে 7 ইনপুট দিলে ফলাফল 28 হবে। সেজন্য এইভাবে প্রোগ্রাম লিখতে হবে, কিবোর্ড থেকে ডেটা ইনপুট নিয়ে সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের এনের মান ইনপুট নিয়ে তার ফলাফল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।